জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব আচার্যদেব আমাদের কি দিলেন রক্ষা কবচ। এই ভিডিওটি আমি আগেও করেছি রক্ষা কবচ নিয়ে। তো যেহেতু দিনে দিনে প্রতিদিন দীক্ষা অনবরত বাড়ছে, অনেকে ভিডিও দেখেছেন, অনেকে হয়তো যারা নতুন দীক্ষিত তারা তো দেখেননি, তাদের জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই সকলেই শুনুন যারা শোনেননি, আর যারা শুনেছেন আবারও শুনে নেবেন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো হবে। কি এমন রক্ষা কবচ দিলেন এবং এই এক লাইন প্রার্থনা মৃত্যুর থেকে বড় বিপদ থেকে কিন্তু আমরা উদ্ধার পেতে পারি এক লাইন যদি আমরা প্রার্থনা করি। কি প্রার্থনা করতে হবে, কেমন করে করতে হবে, আজকে সব বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন বা শুনুন। পরিস্থিতির চাপে পড়ে কখনো কোনো অজ্ঞানতার কারণে অনেক সময় এমন কিছু অবাঞ্ছিত সম্পর্ক তৈরি হয়ে থাকে, আর তখনই আমাদের একজন সঠিক পথদর্শকের প্রয়োজন হয়, যিনি জীবন পথে চলতে গিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেন মনের কোন ক্রন্দনে ক্লেশ জমেছে, কোথায় গ্লানি দানা বেড়ে উঠেছে, আর কিভাবেই বা তার উদ্ঘাটন সম্ভব। আর তিনি আধার পথের যাত্রীর সম্মুখে থেকে আলোর দিশারি হয়ে সঠিক গন্তব্যে পৌঁছে দেন। তিনি একমাত্র পারেন আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে। তিনি পারেন আমরা যদি অন্ধকারে ডুবে যাই সেখান থেকে আলোর দিশা দেখাতে। আমাদের মনে যে গ্লানি ক্লেশ জমেছে সেই গ্লানি মুছে দিতে পারেন শুধু তিনি। তিনি কে? আমাদের ঠাকুর, আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। তিনি আমাদের যে দেশ গ্লানি সব কিছু থেকে মুক্ত করতে পারেন। আসামের গৌহাটি থেকে এসেছেন এক মা। আচার্যদেবকে দর্শন প্রণাম করা হয়ে গেলে নিজেকে আর সামলে উঠতে পারলেন না। সেখানে সেই মাটি অঝরে কাঁদতে লাগলেন। জানা গেল তার 22 বছর বয়সী মেয়ের হার্টে ফুটো আছে, কখন কি হবে বলা যায় না। ডাক্তার বলেছেন অপারেশন করাতে হবে। পরিবেশ কিছুক্ষণের জন্য থমথমে হয়ে পড়ে। আচার্যদেব সব শুনে সান্ত্বনা সুরে সে মাকে বললেন, তুমি এই যে কাঁদছ তার মানে তুমি ভয় পাচ্ছ। তোমার সন্তান তোমারই চোখের জলটা দেখে ভাববে আমি বুঝি মারা যাব। তার মানে আমার হয়ে যে যুদ্ধে নামবে সে যদি আগের থেকেই হেরে যায়, কান্নাকাটি শুরু করে, তাহলে আমার মনোবলটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমার যদি প্রতিপলে প্রতিপলে মনে হয় যে আমি মারা যাব, তাহলে আমার যেটা বাঁচার আগ্রহ সেটা কখনো থাকবে? মরার আগেই তো তাহলে আমি মারা যাব। তুমি মা হয়ে জানো না কিভাবে যুদ্ধ করতে হয়? তোমার লড়াই করার ক্ষমতা নেই। তুমি যে বসে কাঁদছো, যার জন্যে যুদ্ধে নেমেছ, তার কতটা ভয় সংশয় বিপদ বাড়িয়ে তুলছো তুমি জানো? এইভাবে এই দুর্বল মন নিয়ে তুমি কিভাবে যুদ্ধ করবে? তোমার ইচ্ছা যদি থাকে তবে ও বেঁচে যাবে। তোমার ইচ্ছা তোমার প্রার্থনায় কাজ করবে। মায়েরা যা ইচ্ছা করেন ঈশ্বর সেই প্রার্থনা শোনেন। আমরা মা হয়ে যদি সন্তানের যদি কোনো বিপদ হয় তার সামনে যদি কান্নাকাটি করি, শুধু মা হয়ে নয়, ধরুন কারো আমাদের সংসারে কারোর কোনো একটা সমস্যা হলো বা কোনো কিছু হলো, আমরা যদি তার সামনে ভেঙে পড়ি, তার সামনে কান্নাকাটি করি, তাহলে তার মনোবলটা কোথায় যাবে একবারও ভেবে দেখেছেন? তার মনোবলটা থাকবে না। তাই তাকে সাহস যোগান, তাকে দুটো ভালো কথা বলুন, যাতে তার মনের জোরটা আবার ফিরে আসে। তাকে আপনি এমন কিছু কথা বললেন যে সে আরো হতাশ হয়ে পড়ল, সে ভাবলো আমি বাঁচার আগেই মরে গেলাম। এমনটা করলে কিন্তু তার মনের জোর এমনিতেই কমে যায়, আর যখন মনের জোর কমে যায় তখন কিন্তু সে মরার আগেই মরে যায়। ঠাকুরের কাছে কখনো এই প্রার্থনা করবে না যে আমার মেয়েকে বাঁচিয়ে দাও, এই প্রার্থনা কখনো করতে হয় না। ঠাকুর আমার পরিবারের এই মানুষটির এই সমস্যা হয়েছে, তাকে ভালো করে দাও, তাকে সুস্থ করে দাও, এই প্রার্থনা কখনোই করবেন না। তবে কি প্রার্থনা করবেন শুনুন। তাই মন দিয়ে প্রার্থনা করবে, ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো, ব্যাস এইটুকু প্রার্থনা। এইটুকু প্রার্থনা কি আমরা করতে পারবো না? আমরা কখনো বলবো না যে ঠাকুর তুমি আমার স্বামীকে ভালো করে দাও, আমার মেয়েকে, আমার সন্তানকে ভালো করে দাও, এই কথা কখনো কেউ বলবেন না ঠাকুরকে। ঠাকুরকে শুধু এই প্রার্থনা করবেন, ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো, ব্যাস। শুধু এই একটা লাইন প্রার্থনায় কিন্তু আমাদের সকল বিপদ কেটে যাবে। ঠাকুর চায় না আমাদের ক্ষতি হোক, ঠাকুর আমাদের ভালোবাসে, তো আমরাই পারি না ঠাকুরকে ভালোবাসতে। এই একটা লাইন বলো, এই কথা অন্তর থেকে না নড়ে গিয়ে তাহলে সব ঠিক হয়ে যাবে। অন্তর থেকে যেন উঠে আসে এই কথা। মা যদি ভালোবেসে সন্তানের জন্য প্রার্থনা করেন, সব রক্ষা কবচের ঊর্ধ্বে। তাহলে বর্তমান আচার্যদেব এই রক্ষা কবচ আমাদের দিলেন যে ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো। মাটির কান্নার বেগ কমে আসে। গভীর মনোযোগের সহিত শুনতে থাকেন আচার্যদেবের বাস্তব ধর্মী কথাগুলি। তিনি বলে চলেছেন, আমার সাথে এরকম কয়েকবার হয়েছে। আমাকে বলা হতো আমার নাকি কাল সর্পদোষ আছে। এমন হয়েছে আমার ঘরে সাপ, আমি নাম করছি, সিঁড়ি দিয়ে নামছি, একটা কালো ভয়ানক বিষধর সাপ পড়ে আছে, একটু অসাবধানতায় পা দিলেই আমায় ছোবল মারত। বাথরুমের ভিতরে সাপ ফনা তুলে আছে, আমি স্থির হয়ে নাম করছি। এমন এখন যদি নাম করতে করতে বারবার ভাবতাম এই বুঝি সাপ আমায় ছোবল মারল, এই বুঝি আমি মরলাম, এই বুঝি আর বাঁচব না, আমার আর বাঁচার আশা নেই, তাহলে সাপ আমাকে এমনই এসে ছোবল মারত। তুমি মা, তুমি প্রার্থনা করো। বললাম যে মায়ের প্রার্থনা তিনি মঞ্জুর করেন। আচার্যদেব এত বড় কথা বলে দিলেন। মা যদি মন থেকে কিছু চায় তার সন্তানের জন্য, তাহলে ঠাকুর কিন্তু সেই প্রার্থনা শোনেন। আর সেই প্রার্থনা যদি আমাদের আচার্যদেব বলে দেন কি প্রার্থনা করব, তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে ঠাকুর তো অবশ্যই শুনবেন। আচার্যদেবের গভীর প্রত্যয়দীপ্ত কথাগুলি এই মায়ের মনে আশার সঞ্চার করে। তিনি আশার আলো দেখতে পান। এতদিন যেখানে ভয়ের একমুখী ভাব ছিল, আজ সেখানে উঠে দাঁড়ানোর প্রতিজ্ঞায় বুক বাঁধেন। দুই ধার দিয়ে চোখের জল মুছছেন মাটি যেন প্রবল প্রত্যয়ী যুদ্ধ করার সংকল্প নেন। সন্তানের মৃত্যু চিন্তা, সন্তানের জরা পর্যদস্ত এক মা নাট মণ্ডপে অগণিত মানুষের চোখের সামনে এভাবে প্রবল প্রত্যয়ী হয়ে উঠে দাঁড়ালেন। ভেঙে পড়া এক মা মেয়েকে বাঁচাতে বদ্ধপরিকর হয়ে উঠলেন। যে মাতৃত্ব সংসারকে দ্বিধা দ্বন্দ্বময় ও অশ্রুসজল করে তুলেছেন আচার্যদেবের পুত নির্দেশনায়, সেই মাতৃত্বই হয়ে উঠল সংসারের কঠিন ভূমিতে লড়াই করার রক্ষা কবচ। এত সুন্দর সমাধান আমাদের আচার্যদেব ছাড়া আর কেউ দিতে পারেন না। আমাদের ঠাকুর দিতেন, শ্রী শ্রী দাদাও দিয়েছেন, এখন আমাদের বর্তমান আচার্যদেব এত সুন্দর করে বিধান দেন যে সেই বিধানগুলো শুনলে আমাদের সত্যিই ভালো লাগে। আর আমরা এই যে আচার্যদেবের নির্দেশগুলো কোথায় পাচ্ছি, এই যে পত্রিকাগুলো, আমাদের মাসিক পত্রিকাগুলো বের হয়, সে মাসিক পত্রিকাগুলো যদি আমরা সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু আমরা আচার্যদেবের এই নির্দেশগুলো, আচার্যদেব কি বলছেন সেগুলো কিন্তু আমরা সকলেই জানতে পারবো, শুনতে পারবো, পড়ে জানতে পারবো। তাই সকলকে বলবো আপনারা মাসিক পত্রিকা সংগ্রহ করুন, আপনাদের সৎসঙ্গ মন্দির থেকে সংগ্রহ করতে পারেন, যদি কারো সমস্যা হয় অনলাইনেও আপনারা সংগ্রহ করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা এই বর্তমান আচার্যদেবের নির্দেশগুলো, তার প্রার্থনাগুলো যদি শুনতে পারেন, জানতে পারেন, তাহলে নিজেদেরই মঙ্গল। আর এত সুন্দর সমাধান আর কেউ বলে দিতে পারবে না, একমাত্র এখন আমাদের বর্তমান আচার্যদেব বলে দিচ্ছেন। তো ঠাকুরের সামনে কখনো বলবেন না ঠাকুর আমার এই করে দাও, ঠাকুর সেই করে দাও, ঠাকুর আমাকে ভালো, আমার ভালো করে দাও, ঠাকুর আমার বড় বড় বাড়ি বানিয়ে দাও, এই প্রার্থনা কখনোই করবেন না। ঠাকুরের সামনে একটাই প্রার্থনা করবেন, ঠাকুর তোমার যা মঙ্গল তুমি তাই করো, তুমি যা চাও তুমি তাই করো, ব্যাস এইটুকু। এইটুকু আপনি মন প্রাণ থেকে যখন প্রার্থনা করবেন, ঠাকুর জানে আপনার কিসে ভালো আর কিসে খারাপ, সেটা আপনাকে বোঝাতে হবে না। ঠাকুর আপনার মনের মধ্যে আছে, আপনি শুধু অনুভূতি করতে পারেন না। তাই আজকের আলোচনার প্রসঙ্গ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।